সাগরদিঘী থানাপাড়া কালীপুজোর শুভ উদ্বোধন। সাগরদিঘী কালীপুজোর অনুষ্ঠানে অতিথি বরণ উদ্বোধনের সঙ্গীতের মাধ্যম দিয়ে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে এই কালীপুজোর শুভ সূচনা হয়। কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদানের মাধ্যম দিয়ে এই কালীপুজোর শুভ সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অমিত কুমার সাউ আইপিএস, মাননীয় পুলিশ সুপার, জঙ্গিপুর পুলিশ জেলা। সাগরদিঘী থানা প্রাঙ্গণে উপস্থিত হন। সাগরদিঘী থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
স্যারকে অনুরোধ করব সম্বর্ধনা তুলে দেওয়ার জন্য। চ্যাটার্জি আড়াই জঙ্গিপুর, একটু জোরে হাততালি হবে। সম্মানীয় Shri Sukanta Hazra, W B P S D S P traffic, Jangipur police district. আগে অনুরোধ করবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। শিব সরকার চলে এসো। পুরস্কৃত করছেন কালী পুজোর বর্তমান যে প্রেক্ষাপটটা লক্ষ্য করছে, অনেক অনেক ভালো লাগছে। মোহাম্মদ কাইমকে পুরস্কার পুরস্কৃত সম্বর্ধিত করছেন আমাদের সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক স্যারকে আমরা সব অনুষ্ঠানে পাই, তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ। তৃষা দাস, তুমি কি হতে চাও?
আমি ভবিষ্যতে ডক্টর হতে চাই।
বাহ, সদস্য উনি তুলে দিচ্ছেন পুরস্কার। এরপর আমরা সিআই সাহেবকে দিয়ে আমাদের
একজন ডক্টর হতে চাই।
ডক্টর, বাহ, আচ্ছা, তুমি কি হতে চাও?
আমি ভবিষ্যতে আইএএস অফিসার হতে চাই।
I A S officer, administrative.